বর্তমানে অনেক আলেমও তারা তাদের জুব্বা, তাদের পায়জামা, তাদের লুঙ্গি, তাদের প্যান্ট এটা টাকনু গিরার নিচে পরেন। এটা স্ট্যান্ডার্ড। এটা আপনি স্ট্যান্ডার্ডটাকে গ্রহণ করেছেন, রসুলুল্লাহর হাদিসকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। এই কথাটা রসুলুল্লাহ বলেছেন পুরুষদেরকে যে পুরুষরা টাকনুর উপরে পরবে জামা, মেয়েরা পরবে টাকনুর নিচে। এখন আমাদের সমাজটা হয়ে গেছে পুরো উল্টা, মেয়েরা গেছে উপরে, আমরা গেছি নিচে। মেয়েদের কাপড় থাকবে টাকনুর নিচে, যাতে তাদের সৌন্দর্য বিকশিত না হয়, আর ছেলেদের থাকবে টাকনুর উপরে। এখন ছেলেরা চলে গেছে টাকনুর নিচে, মেয়েরা উঠেছে ডিভাইডারে, মেয়েরা চলে গেছে টাকনুর উপরে। অর্থাৎ সম্পূর্ণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরোধিতা কিভাবে করা যায় সেটা একেবারে আমাদেরকে ছোটকাল থেকে প্র্যাকটিস করে দিচ্ছে আমাদেরকে। এমন সভ্যতায় আমরা বড় হচ্ছি। রসুলুল্লাহ এই কথা দেড় হাজার বছর আগে বলেছেন। তো অস্ট্রেলিয়ার বিজ্ঞানীরা দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ান বিজ্ঞানীরা এটা গবেষণা করছে। মোহাম্মদের প্রফেট মোহাম্মদ, তাদের মতে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলেছেন, ওনার সব কথা যখন আমরা গবেষণা করি সত্যতা মিলে, এটা নিয়ে তারা একটু গবেষণা করেছেন। তারা দীর্ঘ গবেষণার পরে রেজাল্ট আসলো, পুরুষদের টাকনুর মধ্যে, টাকনুর উপরের অংশের মধ্যে কতগুলো কোষ থাকে। এই কোষগুলো সূর্যের আলো যদি পায় তাহলে কোষগুলো সতেজ থাকে। যেমন গাছ, গাছের মধ্যে সূর্যের আলো পড়লে গাছ সতেজ থাকে, সূর্যের আলো না পড়লে গাছ মরে যায়। ওই পুরুষের পায়ের মধ্যে আল্লাহ কতগুলো কোষ দিয়েছেন, সেই কোষগুলো সূর্যের আলো পেলে সতেজ থাকে। এই কোষগুলোর মাধ্যমে পুরুষের প্রজনন ক্ষমতা বেড়ে যায়। পুরুষের প্রজনন ক্ষমতা বাড়ে ওই কোষগুলোর কারণে। কিন্তু যখন ওই কোষের উপরে ঢাকনি পড়ে যায় তখন কোষগুলো মরে যায়, দুর্বল হয়ে যায়, তখন তাদের প্রজনন ক্ষমতা কমে যায়। এই কথাগুলো রসুলুল্লাহ বলছেন অনেক আগে, সেটা বিজ্ঞানীরা প্রমাণ করেছেন কেন রসুল বলেছেন। এরপর রসুল বলেন, লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন না। কার দিকে? ইলামান, ইলামান, ওই ব্যক্তির দিকে, মান জাররা ইজারাহু, যেই ব্যক্তি তার লুঙ্গি, যে ব্যক্তি তার এ পায়জামা, সেলোয়ার, যেই ব্যক্তি পরবে ইজারাহু বাতারা, টাকনুর নিচে পড়বে, শেষরিয়ে চলবে, অহংকার করে, বাতারুন মানে অহংকার, অহংকার করে যে ব্যক্তি তার ওই পায়জামা লুঙ্গি এগুলো টাকনুর নিচে পড়বে অহংকার করে। কোন একজন মুরব্বী তার খবর নাই, এক সাইডে পড়ে গেছে, এটা ভিন্ন কথা। কিন্তু আমরা সকলেই তো ফ্যানটা সিলানোর সময় টাকনুর নিচেই পড়ি, কারণ আমার স্ট্যান্ডার্ড কমে যাবে, আমি রসুলের সুন্নত নিলে মনে হয় আমাকে সবাই গেঁয়ো বলবে, সেই কারণে ফ্যান্ট সিলানোর সময় টাকনুর নিচে। আর মসজিদের মধ্যে এসে কয় এ না টাকনুর নিচে গুনাহ হবে, টাকনু বটে দেয়, উপরে পা উঠায় বটে দেয়। এ পা উঠায় বটে দিলে নামাজ মকরুয়ে তাহরিমি হবে। কিন্তু ফ্যানটা সিলানের সময় আপনাকে চিন্তা করতে হবে, আমি মুসলমান, আমি নামাজ পড়ব, আমি নামাজ পড়ব। অতএব আপনাকে প্যান্ট, পায়জামা, সালোয়ার এটা পরার সময় সেভাবে করতে হবে। যদি কারোর মধ্যে কোনো অহংকার আসে, ইন দরকার কি হয় নিচে পর্যন্ত দেয়, উজুরের হতা উজুর হক গই হাদিসে তাহলে তক গই হ্যাঁ গজুম। তা আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ব্যক্তির দিকে হাসরের ময়দানে রহমতের দৃষ্টিতে তাকাবে না, অর্থাৎ সোজা জাহান্নামে পাঠাই দিবে। এদের দিকে আল্লাহ রহমতের দৃষ্টি তাকাবে না।